হযরত উকবা বিন আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যখন তোমরা দেখবে যে আল্লাহ তাআলা কোনো বান্দাকে গুনাহ করা সত্ত্বেও নিয়ামত দান করে যাচ্ছেন, তবে তা আল্লাহ তাআলার পক্ষ থেকে তার জন্য একটি শৈথিল্য অর্থাৎ অবকাশ। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতে মোবারক তেলাওয়াত করলেন, যে আয়াতের অর্থ হলো, অতঃপর তাদেরকে যেসব উপদেশ দেওয়া হয়েছিল তা যখন তারা ভুলে গেল, তখন আমি তাদের জন্যে সব ধরনের দরজাসমূহ খুলে দিলাম। এক পর্যায়ে তারা যখন সেসবে খুশি হলো যা তারা পেয়েছে, আমি তখন হঠাৎ তাদেরকে পাকড়াও করলাম। এখন তারা হতাশায় ভুগছে। অতএব অত্যাচারীদের মূলোৎপাটন করে দেওয়া হলো। আর সমস্ত প্রশংসা সমগ্র বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলারই। এটা মুসনাদে আহমদ কিতাবে বর্ণিত আছে হাদিসটি। হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হওয়া, তার সাহায্য থেকে হতাশ হওয়া এবং তার গোপন ব্যবস্থাপনাকে ভয় না করা, এটা কবিরা গুনাহের অন্তর্ভুক্ত। হযরত খোজাইমা বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, কেননা তা আসমানে উঠিয়ে নেওয়া হয়। এবং আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মাজলুম, আমার সম্মান ও মহত্বের শপথ, আমি অবশ্যই তোমাকে সাহায্য করব, যদিও কিছুটা দেরিতে হয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, যদিও সে কাফের হোক না কেন, কেননা তার কুফর তো তার প্রাণের সাথে সম্পৃক্ত। অন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অত্যাচার কিয়ামতের দিন অন্ধকার হবে। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রতিপালক ইরশাদ করেন, আমার সম্মান ও মহত্বের শপথ, আমি অত্যাচারী থেকে অবশ্যই প্রতিশোধ গ্রহণ করব, শীঘ্রই কিংবা বিলম্বে, এবং তার কাছ থেকেও অবশ্যই প্রতিশোধ নেব যে মাজলুমকে দেখল কিন্তু ক্ষমতা থাকা সত্ত্বেও তাকে সাহায্য করল না। এ হাদিসের লাস্টের কথাটা, এটা আসলে খুবই ভয়ানক কথা যে আমি কাউকে জুলুম হতে দেখলাম, কারোর উপর জুলুম হচ্ছে এবং আমার ধরেন ক্ষমতার মধ্যে আছে তাকে সাহায্য করার, আমি যদি তাকে সাহায্য না করি তাহলে আমার উপর আল্লাহ তাআলা প্রতিশোধ নেবেন। তো সেজন্য আমরা যা পড়লাম এটা আমরা ইনশাআল্লাহ যারা শুনেছি এবং আমি বলেছি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দিন।